আচ্ছা, কস্তুরিতে বললে মুকুল এসছে, এই সেই কস্তুরি গাছ।
হ্যাঁ, দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ, অনেকে বলে যে কস্তুরিতে মুকুল আসে না, তার প্রমাণটা দেখে নিন, একদম দেখে নিন, মুকুল চলে এসছে, মুকুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, কস্তুরিতে মুকুল চলে এসছে।
আমও আশা করি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে তিনখানা ব্রাঞ্চ আছে, তিনটেই মুকুল এসছে।
হ্যাঁ, তিনটেতেই মুকুল আছে। হ্যাঁ
একটা, এই দুটো, আর এইদিকে মোটামুটি একসঙ্গে আছে দুটো, প্রায় চারখানা মুকুল এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া মিয়াজাকিতে যেটা বলছিল
তাছাড়া আসুন মিয়াজাকিটা একটু ভালো করে দেখিয়ে দিন। দেখুন একদম সবেমাত্র গুটি, একদম।
কালার চলে এসছে।
হ্যাঁ, দাদাকে দেখিয়ে দিতে বলবো। এই দেখুন কেমন কালার চলে আসছে, দেখুন, এই দেখুন, একদম দেখুন, এটাই কালার চলে আসছে।
একদম একদম একদম, ঠিক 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 ঠিক।
এটাই অরিজিনাল মিয়াজাকি, তার প্রমাণ।
হ্যাঁ,
একদম অরিজিনাল মিয়াজাকি আমার কাছে পাবেন মাত্র 160 টাকায়।
হুম,
চারা দেখিয়েছি দাদাকে। আর এখানে আরও কিছু ভ্যারাইটির মাদার করেছি আমি।
ম্যাক্সিমাম ভ্যারাইটিতে এখানে সব প্রত্যেকটাই তো মুকুল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আশা করি ফল চলে আসবে এবারে।
হুম, কী ভ্যারাইটি আছে এগুলো?
এখানে মিয়াজাকি আছে, কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, আমাদের দেশীয় একটা কালারফুল আমও এর মধ্যে রেখেছি, গোলাপ খাস, কাটিমন আছে, বাড়ি 11 আছে, আর উইন পার্পেল আছে, অনেক ভ্যারাইটি আছে এখানে।
হুম হুম, গোলাপ খাস। আচ্ছা, এগুলো সব মাদার গাছ হিসেবে করা হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো মাদার গাছ হিসেবে করা হচ্ছে।
আচ্ছা, মানে এই সমস্ত ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে,
এই সমস্ত ভ্যারাইটিগুলো পাবেই।
সব চারা পেয়ে যাবে। হ্যাঁ
এখানে তো দেখছি প্রচুর লেবুর ভ্যারাইটি।
হ্যাঁ, এখানে সব বারিওয়ান মালটা আছে এগুলো।
এগুলো কী ভ্যারাইটি? সব বাড়ি ওয়ান মালটা।
হ্যাঁ, বারিওয়ান মালটা এই বড় প্যাকেটের চারাগুলো, এই বড় প্যাকেটে এরকম ঝোপালো চারা দেখিয়ে দিলাম, একবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি।
আচ্ছা, হুম, 40 টাকা।
এটাগুলো 40 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো বড় বড় ব্যাগ।
এই গাছে মোটামুটি ফুল এসছে তো অনেক,
হ্যাঁ, ফুল এসছে, ফুল এসছে, ফলও এসেছিলো, সব বিক্রি হয়ে গেছে সেগুলো।
ফল আসলে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বন্ধুরা এর থেকে কম দামে আর কোন নার্সারিতে পাবেন?
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 40 টাকায় ফুল ফল ধরা গাছ, লেবু, বাড়ি ওয়ান মালটা, বিদেশি গাছ। কুলের কি ভ্যারাইটি আছে এগুলো?
এটা আছে বল সুন্দরী।
বোয়াল সুন্দরী।
হ্যাঁ, বল সুন্দরী।
তাছাড়া কুলের আর কি কি আছে ভ্যারাইটি?
কুলের আপাতত বাউ আছে, বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, টক মিষ্টি আছে, এই ভ্যারাইটিগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, এই তিন চারটে আছে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এগুলোর দামটা?
হ্যাঁ, এটা মোটামুটি 12 টাকা দাম ছিল, এই মুহূর্তে একটু কুলের রেট হাই আছে, সেই জন্য 18 টাকা দাম আছে।
হুম, 18 টাকা।
আশা করি কিছুদিন পর থেকে আবার দাম কমে যাবে।
আচ্ছা, আর এখানে লেবুর ভ্যারাইটিগুলো কী আছে?
হ্যাঁ, এখানে এগুলো মানে আপনার ওই আমাদের দেশি গন্ধরাজ, দেশি গন্ধরাজ, খুব সুন্দর।
দেশি গন্ধরাজ। এই গাছগুলোও তো মোটামুটি ফুল আছে।
হ্যাঁ, ফুল আছে।
হুম, দামগুলো
এটার দামগুলো রয়েছে আপনার মোটামুটি 25 টাকা দাম, 25 টাকা।
25 টাকা। আর এদিকে কি মিষ্টি জলপাই নাকি?
যে মিষ্টি জলপাই।
মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা, দামগুলো? হ্যাঁ,
এর দামগুলো রয়েছে 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, 35 টাকা মিষ্টি জলপাই।
আচ্ছা, তাছাড়া বারুইপুরের তো এমনিতেই পেয়ারার দিক দিয়ে বিখ্যাত।
হ্যাঁ, পেয়ারা চারা সব শেষ হয়ে গেছে, আর স্বল্প কিছু চারা আছে এখানে, আবার নতুন চারা রেডি হচ্ছে।
হুম হুম, এ কি বারুইপুরে?
হ্যাঁ, এটা বারুইপুর, এটা 20 টাকা দাম রেখেছি, 20 টাকায় বারুইপুর চারা।
20 টাকা। হ্যাঁ, একদম একদম।
হুম, তারপরে
আচ্ছা, এখানে তো কিছু কিছু গাছ দেখছি, কি কি আছে এগুলো?
এখানে যেগুলো আছে এগুলো সব কেরলিয়ান ভ্যারাইটি। হ্যাঁ, কেরলিয়ান ভ্যারাইটি।
কেরালিয়ান ভ্যারাইটি।
এটা রামভুটানের এই বড় সাইজের গাছ আছে।
হুম হুম
এটা আমরা HRM 99 আপেলও পেয়ে যাবেন।
হুম।
শ্রীলঙ্কান গ্রিন অ্যাভোকাডো আছে এখানে।
আচ্ছা।
আছে এখানে আপনার রেড সুরিনাম, ব্ল্যাক সুরিনাম, বন্ধুরা সবাই জানে এখনও।
হুম, তার মিরাক্কেল ফ্রুটও আছে,
হুম হুম, এটাও আছে একটা, দেখিয়ে দিই। এটা আছে আপনার মাফাই মুটি, মাফাই মুটি ফ্রুট।
মাফাই মুটি। আচ্ছা,
হ্যাঁ, এর সাথেও পাবে কেরলার ওই আপনার যেগুলো বালি চম্পা, বেল চম্পা, ডালহারি চম্পা, এগুলো সব পাওয়া যাবে।
এই ধরনের জামের ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে। হ্যাঁ, জামের ভ্যারাইটিগুলো এগুলো মনে হয় কমেই পেয়ে যাবে আমার কাছে খুব।
এই সেই বিখ্যাত
হ্যাঁ, রেড ডায়মন্ড,
রেড ডায়মন্ড। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
এটা মোটামুটি 60 টাকা দাম আছে এখন, 60 টাকা।
60 টাকা। আর এই পাশের লেবুগুলো?
এটা পুরোটা ভিয়েতনাম আছে।
পুরোটা পুরোটাই ভিয়েতনাম।
হ্যাঁ, ভিয়েতনাম দাম বলে দিলাম ওখানে।
হুম, ওই সাইজের গাছ আর একই দাম এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম বিভিন্ন সাইজ আছে।
আর এই গাছগুলো কি মাদার গাছের জন্য নাকি?
হ্যাঁ, এগুলো মাদার গাছ করা হচ্ছে এগুলো।
মাদার গাছ।
হ্যাঁ, মাদার গাছ জমিতেও বসানো আছে, এগুলো এখানেও করা হচ্ছে।
হুম,
এটা আছে ডেকোপন অরেঞ্জ, Dekopon orange.
ডেকোপন অরেঞ্জ। আচ্ছা, গাছগুলো তো দারুণ হেলদি একদম চেহারা।
হ্যাঁ,
কী ডালিম এটা?
এটা আমাদের মহারাষ্ট্রের সুপার ভাগোয়া আছে।
হুম,
এটা মোটামুটি খুব ভালো ফলন হচ্ছে আমার এখানে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফলন হচ্ছে।
খুব ভালো।
এটা বন্ধুরা ছাদে করতে পারে, ছাদে খুব ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ,
এইটা আমরা রেখেছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা। আর বসালে এক বছরের ভেতরে ফল আসবে গ্যারান্টি।
হ্যাঁ, আশা করি এক বছরের মধ্যেই ফল চলে আসবে একদম।
বসালে মোটামুটি একটু গাছ বড় হলেই ফুল চলে আসে।
হ্যাঁ,
তো আমার ছাদেও রয়েছে বালি চাম্পা, এগুলো সব বালি চাম্পা।
আর এখানে রয়েছে বালি চাম্পা, বালি চাম্পা। হ্যাঁ, পাতাটা দেখিয়ে দিন একটু, বালি চাম্পা।
হুম,
হ্যাঁ, এগুলো বালি চাম্পা।
বালি চাম্পা
হ্যাঁ, এটা 150 টাকা দাম রেখেছি, 150 টাকায় বালি চাম্পা।
150 টাকা, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে গাছগুলো কী আছে?
এটা বাতাবি আছে।
হুম
আর এখানে মানে ভ্যারিগেটেড মালটা যেটা বলে ওটাও আছে।
হুম, ভেরিগেটেড।
হ্যাঁ
আচ্ছা, পাতাগুলো দেখে তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, একটু পাতাটা দেখলেই বোঝা যাবে ভ্যারিগেটেড।
হুম, তাছাড়া এখানেও কিছু লিচু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালো জাম।
এটা কি জাম আছে? কালো জাম।
হ্যাঁ, দেখুন সবাই বলে কালো জামে ফল আসে না, দেখুন এখানে ফুল চলে এসছে।
হুম, তাই তো সত্যি
দেখুন কালো জামে ফুল চলে এসছে। এই গাছ সব প্রায় গাছে ফুল চলে এসছে কালো জামে।
প্রায় গাছে এসছে একদম একদম।
হ্যাঁ, বলবো আমার এখান থেকে কালো জাম নিয়ে যান, আশা করি ফল আসবে।
কালো জামগুলোর দাম
হ্যাঁ, কালো জামগুলো দাম রেখেছি এই বড় সাইজের চারাগুলো 80 টাকা।
80 টাকা
হ্যাঁ, ছোটো সাইজের চারা পাওয়া যায়, সেই চারাটা আমার কাছে শেষ নেই।
শেষ।
হ্যাঁ
আচ্ছা, তাছাড়া এদিকে লেবুগুলো কি আছে?
হ্যাঁ, এটা আছে আপনার কলকাতা পাতি, যেটা হ্যাঁ খুব সেন্টেড, খুব সেন্টেড, একদম ভাত দিয়ে বন্ধুরা খেতে ভালোবাসে সেই লেবুটা, একদম সেন্টেড লেবু।
কলকাতা পাতি। হ্যাঁ একদম একদম,
এখানে আমার 3টে 4টে সাইজের চারা আছে। হ্যাঁ, এখানে আছে এইটা 40 টাকার চারা, এই যে এই, হ্যাঁ দেখছেন।
3-4টে সাইজের। এটা এই যে 40 টাকা,
আর এখানে এই কালো প্যাকেটটা আছে, এটা মাত্র 25 টাকা। হ্যাঁ, 25 টাকা।
মাত্র 25 টাকা।
আর আরেকটা এর থেকে বড় ফল ধরা গাছ আছে, সেটা 100 টাকা। সে বড় গাছ, একদম রেডি গাছ।
ফল ধরা গাছ, রেডি গাছ, মানে বসালে ফল সহ বসাতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কলকাতা পাতি বলবো একটা ছাদে করার জন্য খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ একদম একদম। হুম, আর ভাতে তো অবশ্যই খেতে হয় না
হ্যাঁ হ্যাঁ, ভাতে খাওয়ার জন্য কলকাতা পাতি খুব ভালো ভ্যারাইটি।
তো গিয়ে।
হুম,
আচ্ছা, দামগুলো?
এটা ছাতুকি রয়েছে, আমি একটু তুলে দেখিয়ে দিই চারাগুলো।
হুম
খুব সুন্দর চারা রয়েছে ছাতুকির, এরকম চারাগুলো।
হুম হুম
এগুলো মোটামুটি 35 টাকা দাম রেখেছি ছাতুকি।
35 টাকা।
ছাতুকি কমলা আমি বলবো বন্ধুদের নামের পেছনে না ছুটে একটা করে ছাতুকি কমলা ছাদে করুন।
হুম,
ছাতুকি কমলা আমাদের ওয়েদারে খুব ভালো ফলন হচ্ছে, খুব ভালো ফলন।
খুব ভালো ফলন হচ্ছে আর মিষ্টিও হচ্ছে
হ্যাঁ, ব্লাড অরেঞ্জের পেছনে বন্ধুরা এখন ছুটছে, ব্লাড অরেঞ্জ ভালো কালার আসছে না আমাদের আবহাওয়ায়। আমি বলবো ছাতুকি করুন, আমাদের দার্জিলিংয়ের ভ্যারাইটিগুলো করুন।
একদম। দার্জিলিং জায়ান্ট খুব ভালো।
হ্যাঁ, দার্জিলিং যেটা জায়ান্ট বড় সাইজের কমলা, দার্জিলিং জায়ান্ট অ্যাকচুয়ালি কোনো ভ্যারাইটি নেই, ঠিক আছে।
হুম হুম, নাম করা হয়েছে।
হ্যাঁ, নাম করা হয়েছে, কিছু নার্সারিম্যান দিয়েছে দার্জিলিংয়ের বড় সাইজ বলে জায়ান্ট বলা হচ্ছে ওকে।
হুম, আচ্ছা আচ্ছা। তাছাড়া এখানকার লেবু গাছের সাইজগুলো তো বিশাল বড় বড়।
হ্যাঁ, এটা খুব ভালো সাইজ লেবু গাছ আছে।
হুম, বাড়ি অন।
এটা আপনার বাড়ি ওয়ান মালটা, বাড়ি ওয়ান মালটা।
আর এই গাছে তো ফুলও চলে এসছে।
হ্যাঁ, ফল ছিল, ফল ছিল, গাছে ফল ছিল।
এই বড় সাইজের গাছগুলোর দাম কেমন আছে?
হ্যাঁ, এটা 150 টাকা।
150 টাকা।
এটা 10 ইঞ্চি গ্রো ব্যাগ, 10-12 বলে না, সেটাই।
একদম। তাছাড়া নারকেলের কী ভ্যারাইটি রয়েছে এগুলো?
নারকেলের এটা গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন।
হ্যাঁ, গঙ্গাবর্ধন।
এ বসালে মোটামুটি কত বছরে ফল আসবে?
হ্যাঁ, বসালে মোটামুটি সবাই বলে 3 বছর, আমি ওটা বলবো না, আপনি 5 বছর ওয়েট করতে হবে আপনাকে।
5 বছর।
5 বছরের মধ্যে ফল চলে আসবে।
5 বছরের ভেতরে।
হ্যাঁ, আমার এখানে যেটা হবে সেটা সত্যি বলবো আমি।
আচ্ছা আচ্ছা, একদম একদম ঠিক।
হ্যাঁ, 3 বছরে একটা গাছের মানে ফল আসা সম্ভব নয়।
না না না।
একটা গুঁড়ি 3 ফুট গুঁড়ি হলে তারপর তো ফল আসবে।
হুম,
সেই জন্য আমি বলবো বিভ্রান্তি হয়ে যাবেন না আপনারা, 5 বছরেই ফল আসবে।
দামগুলো 250 টাকা।
এটা 250 টাকা দাম রেখেছি, 250 টাকা।
আর এই গাছটায় তো পুরো একদম আকাশের তারার মতন পুরো সাজিয়ে রয়েছে তো একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা।
হুম, বাড়িবান মালটা।
হুম, হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো বন্ধুরা বলছে গাছের মানে ফুল ঝরে যাচ্ছে বা গুটি ঝরে যাচ্ছে এই সময়।
আমার সাথে কিন্তু গাছে এখনও ফুল আসেনি, একটা গাছে এসছে। হুম হুম হুম
আমি বলবো কোনো সার খাবার ইউজ করবেন না এই সময়।
হুম,
যখন মানে ফুলটা আসবে, ফুলটা যখন আসবে সবে মাত্র, সেই সময় আপনারা একবার সাফ বা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন, ঠিক আছে।
হ্যাঁ, ফাঙ্গিসাইড।
হ্যাঁ, তারপরে যখন ফুলটা ফেটে যখন গুটিতে পরিণত হবে সেই সময় আপনারা স্প্রে করবেন একবার অ্যান্টাকল।
হুম, অ্যান্টোকল
দেখবেন আশা করি আর মানে গুটি ঝরার প্রবণতা অনেক কমে যাবে, একদম গাছে সেট হয়ে যাবে ফল।
থাকবে না। একদম একদম।
আমরা এইভাবেই মানে আমরা পরিচর্যা করি গাছগুলো। দেখুন কেমন ফুল এসছে।
আচ্ছা আচ্ছা। হুম, দারুণ ফুল এসছে, মাদার গাছ।
হুম, হ্যাঁ
আর এখানকার কুল গাছগুলো তো সব লাঠিতে পোতা আছে, বড় বড় সাইজের গাছ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় সাইজের চারা ছিল, সব বেরিয়ে গেছে।
হুম,
আমার এই 3-4টে বেড সব এই মিস ইন্ডিয়ার বড় চারা ছিল।
কী ভ্যারাইটি এটা? Miss India.
হ্যাঁ, এগুলো মিস ইন্ডিয়া। এই মিস ইন্ডিয়া এই বড় চারাগুলো আমরা রেখেছি, এটা মাত্র মানে 40 টাকায়, 40 টাকায় বড় চারা।
আচ্ছা, দামগুলো? মাত্র 40 টাকা।
আর এটা দেখিয়ে দিন, অ্যাসেম্বলি বাতাবি লেবুর এই বড় বড় সাইজ চারা।
আচ্ছা। হুম,
হ্যাঁ, তুলে দেখায় একটা, এই দেখুন এই সাইজ চারা, একদম মাদার গাছ।
মাদার গাছ
হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি, এগুলো মোটামুটি 200 টাকা দাম রেখেছি এই বড় গাছগুলো।
200 টাকা।
আর এর থেকেও ছোটো চারা একটা আছে, ওটা মোটামুটি 80 টাকায়, 80 টাকায় পেয়ে যাবে।
হুম, 80 টাকা। আচ্ছা।
আর এই যে রয়েছে থাই কদবেল, থাই কদবেল এরকম সুন্দর ভালো ভালো চারা রয়েছে, এগুলো মাত্র 40 টাকায় পেয়ে যাবে।
হুম,
হ্যাঁ, থাই কদবেল ছাদ বাগানে খুব ভালো ভালো ভ্যারাইটি, ছাদ বাগানে একটা করতে পারে বন্ধুরা।
মাত্র 40 টাকা।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে তো জামরুলের প্রচুর গাছ দেখছি, একদম সাজিয়ে রাখা হয়েছে। কি ভ্যারাইটি এগুলো?
এটা মিসাইল জামরুল।
মিসাইল।
হ্যাঁ, তুলে দেখিয়ে দিই বন্ধুদের গাছগুলো। এই দেখুন মিসাইল জামরুল, একদম সুন্দর হেলদি গাছ, একদম হেলদি গাছ,
একদম একদম হেলদি গাছ একদম। হ্যাঁ, এ বসালে সদ্য বছরেই মোটামুটি সদ্য বছরই পাবে।
একদম সদ্য বছরেই ফল পেয়ে যাবে, সদ্য বছরেই ফল পেয়ে যাবে।
দামগুলো
এটার দাম রেখেছি মোটামুটি 50 টাকা, 60 টাকা ছিল, আরও দাম কমানো হয়েছে 50 টাকা।
50 টাকা। আরও দাম, মানে আরও 10 টাকা লেস করা হয়েছে।
হ্যাঁ, এর থেকে আরও একটা ছোটো সাইজের চারা আছে, সেটা 40 টাকা।
হুম, 40 টাকা।
হ্যাঁ
বাপরে বাপ, বিশাল দাম কম তো বন্ধুরা।
হ্যাঁ
প্রথমে যেমন বললাম দাম একদম চিপ রেটে পাবেন।
হ্যাঁ, এটা লাল জামরুল।
আর এখানে এগুলো কি আছে? লাল।
হ্যাঁ, লাল জামরুল, এটা 50 টাকা আছে, 60 টাকা ছিল, আরও 10 টাকা কমানো হয়েছে, 50 করা হয়েছে এটা।
হুম হুম
আর এর ছোটো সাইজটা আপনাদের ওখানে দেখিয়ে দিলাম, ওটা 40 টাকা।
হুম, 40 টাকা।
হ্যাঁ,
আর এগুলো কি আশফল নাকি ফলসা?
ফলসা, এটা পাতা ঝরছে। হ্যাঁ,
আচ্ছা, এই ফলসা গাছের দামগুলো 30 টাকা।
এটা 30 টাকা, 30 টাকায় ফলসা পেয়ে যাবে।
প্রত্যেকটা গাছই মোটামুটি গ্রাফটিং, আর অধিকাংশ গাছেই মুকুল চলে আসছে। কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এগুলো এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে, কিউজাই আছে, অস্টিন আছে এখানে, ব্যানানা আছে, পালমারও আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এগুলো মুকুল সহ গাছ পেয়ে যাবেন 200 টাকায়, 200 টাকায় মুকুল সহ গাছ।
মাত্র 200 টাকা একদম। আর বসালেই মোটামুটি ফল।
হ্যাঁ, বসালেই ফল।
আর এই গাছের প্যাকেটগুলো তো বিশাল বড় বড় প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, না এই প্যাকেটগুলো আলাদা, এগুলো আমি মানে মাদার তৈরি করছি আমি।
মাদার মাদার, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, না এগুলো বিক্রি নয়, এগুলো দেখুন মুকুলও চলে এসেছে সব।
এই গাছগুলো বিক্রি হবে না? হুম হুম, মুকুলও এসছে।
হুম,
এই পাশের গাছগুলো কি আছে আমের?
এগুলো দেশীয় কাঁচা মিঠা, দেশি কাঁচা মিঠা।
দেশি কাঁচা মিঠা।
হ্যাঁ, কাঁচা মিঠা, এটা খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, এর দামগুলো?
হ্যাঁ, এটা একটু আমার মহিলা দর্শক যারা আছে তারা একটু পছন্দ করে কাঁচা মিঠা আম।
হ্যাঁ, একদম একদম
হ্যাঁ, তাদের জন্য এই কাঁচা মিঠা আম গাছ আমি রেখেছি মাত্র 40 টাকায়। একটা বসাতে পারেন, জমিতে বসালে খুব ভালো ফলন হবে, আর ছাদ বাগানেও করা যাবে, অসুবিধা নেই।
মাত্র। হুম, ছাদ বাগানও করা যাবে। আরে হুম,
এই দেখুন, এটা রয়েছে আমাদের দেশীয় বোম্বাই, দেখুন মুকুল চলে এসছে।
দেশি বোম্বাই। হ্যাঁ, মুকুল চলে আসছে তো।
হ্যাঁ, মুকুল চলে এসছে। এটা আপনার চটের ব্যাগে আছে, 8-এর চটের ব্যাগ।
হুম হুম,
হ্যাঁ, এই দামটা রেখেছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
হ্যাঁ, আর এর ছোটো চারা পেয়ে যাবেন 40 টাকাতে, 40 টাকা।
40 টাকা। আর এখানকার গাছগুলো তো ভালো মোটা মোটা সাইজের গাছ একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন আমার থেকেও হাইট।
হুম হুম, হ্যাঁ, লম্বা যেমন আছে মোটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর দামগুলো কি?
এটার দাম মোটামুটি 80 টাকা, 80 টাকা।
80 টাকা। কী ভ্যারাইটি আছে?
এটা আছে আপনার বোম্বাই, এটা বোম্বাই।
বোম্বাই। আচ্ছা, এখানকার আমটা কী ভ্যারাইটি আছে?
এইটা আছে আপনার ওই চৌসা, চৌসা দেখিয়ে দিন।
চৌসা। গাছেও তো মুকুল চলে আসছে।
হ্যাঁ, মুকুল চলে এসছে।
দামগুলো
এটার দাম রেখেছি মোটামুটি 80 টাকায় দিয়ে দেবো, 80 টাকায়।
80 টাকা।
বড় গাছ, বড় প্যাকেটের গাছ।
চৌসা আম 80 টাকায়।
হ্যাঁ, 80 টাকায় মুকুল সহ গাছ।
তাছাড়া এখানকার আমটা আম্রপালি।
আম্রফলি আছে এটা। হ্যাঁ, আম্রফলি এই দিকের চারাগুলো দেখিয়ে দিতে বলবো দাদাকে।
হুম, দেশি আম
এই দেখুন, হ্যাঁ দেশি আম, এই দেখুন কত হাইট, 10 ফিটেরও গাছ আছে আমার এখানে।
10 ফিটেরও বেশি।
হ্যাঁ, 10 ফিটেরও গাছ আছে।
হ্যাঁ, একদম একদম
হ্যাঁ, এই গাছগুলো রেখেছি 100 টাকায়, 10 ফিটের গাছগুলো 100 টাকায়, 100 টাকা, 100 টাকায় 10 ফিটের গাছ।
100 টাকা, মাত্র 100 টাকা 10 ফিটের গাছ। বাপরে বাপ, ব্যাপক কম তো।
হুম,
আচ্ছা, এইদিকের আমগুলো কি আছে?
এখানে আছে অম্বিকা, অরুণিকা, অরুণিমা, এই সমস্ত ভ্যারাইটিগুলো এখানে আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে আমার কাছে।
হুম,
আর সুরিয়াও আছে এখানে, পুষারও কিছু ভ্যারাইটি আছে।
সূর্য আছে।
আমাদের আরও লখনৌর যে ইনস্টিটিউট সেখানকার কিছু ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এখানে মিয়াজাকিতেও মুকুল এসছে।
মিয়াজাকিতে মুকুল এসছে।
হ্যাঁ, মিয়াজাকিতেও মুকুল চলে এসছে।
মিয়াজাকি, আচ্ছা, এই মিয়াজাকি তো ওখানে একটা দেখলাম ফল, ফলে আবার প্রায় কালার আসবার মতো ভাবে এসছে।
হ্যাঁ, মিয়াজাকি। হ্যাঁ হ্যাঁ, ফল, হ্যাঁ ফল সেট হয়েছে, ওটাও দেখাবো। হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া এখানে তিনটে বেড রয়েছে
হ্যাঁ, এই জমিটা আবার নতুন সেট করা হচ্ছে এখানে।
নতুন, মানে এর কপির জমি ছিল না?
হ্যাঁ, এই জমিটা, হ্যাঁ এটা কপি ছিল, এটা আবার নতুনভাবে নার্সারিতে সেট করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে পুরোটাই ভিয়েতনাম সুপার আর্লি যে কাঁঠাল, সেটাই আছে এটা।
হুম, পিঙ্ক
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল যেটা, এটা মোটামুটি 30 টাকা দাম রেখেছি, 30 টাকা।
30 টাকা মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
আর এখানে আম রয়েছে, তার সঙ্গে লেবু একটা আছে ভ্যারাইটি, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এর দামগুলো
হ্যাঁ, এর দামগুলো 35 টাকা।
35 টাকা।
এই ইয়েলো মালটা 35 টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর ওদিকটা কী আম আছে? এটা
এটা আপনার সেই চিরপরিচিত, হ্যাঁ অল টাইম।
অল টাইম, পাতা দেখে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, পাতা দেখেই বন্ধুরা চিনে যাবে, এটা অল টাইম।
হুম হুম,
হ্যাঁ, এটা মোটামুটি 35 টাকা দাম রেখেছি, 35 টাকা।
মাত্র 35 টাকা।
একটু এই জমিটা ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো।
একদম বন্ধুরা দেখুন, এখানে কিন্তু,
হ্যাঁ, এইটাতে পুরোটা আবার নার্সারি নতুন সেট আপ করা হচ্ছে এখানে।
এখানে এটা কতটা জায়গা আছে
এটা প্রায় 1 বিঘা জায়গা আছে।
টোটাল?
হ্যাঁ হ্যাঁ, না না, নার্সারিটার এটা টোটাল 2 বিঘা জমি, টোটাল 2 বিঘা।
মানে ওই পিছনে নার্সারি আর এটা নিয়ে তবে 2 বিঘা।
আর আমাদের অন্য একটা পেয়ারা বাগান আছে, সেখানে 5 বিঘা পেয়ারা চাষ আছে, এবং বাড়ির কাছেও মাদার গাছ আছে, আমি দেখাবো গিয়ে জামরুলের মাদার গাছগুলো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কমলার?
এটা সেই পাঞ্জাব কিন্নু যে ভ্যারাইটি, হ্যাঁ সেই ভ্যারাইটি।
আচ্ছা,
এটা মাদার গাছ করা হয়েছে জমিতে।
মাদার গাছ,
হ্যাঁ, দেখুন গাছে ফলও এসছে, এই দেখুন, দেখিয়ে এই দেখুন ফল চলে এসছে কিন্নু কমলা।
তাই তো ফলও চলে এসছে একদম একদম। একটাই আছে।
হ্যাঁ, একটাই ফল, প্রচুর ফল ছিল, আমরা ঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারিনি, ফলগুলো পড়ে গেছে।
হুম, এই একটাই কি মাদার গাছ নাকি?
হ্যাঁ, আরও আছে, আরও ড্যামে আছে।
আচ্ছা, আরও আছে।
এবার এটা জমিতে আছে।
আচ্ছা আচ্ছা, সবুজ বন্ধু নার্সারির এইটা হলো সেই লেবুর মাদার বাগান না?
হ্যাঁ, এটা লেবুর মাদার বাগান।
হ্যাঁ, একদম একদম।
দেখুন থোকায় থোকায় লেবু হয়েছে।
হুম, ওকে দাদা, এটা কি সিডলেস?
হ্যাঁ, সিডলেস, সিডলেস, হ্যাঁ দানা ছাড়া
সিডলেসটা দানা ছাড়া? আচ্ছা, মানে ওই কী যেন এটার নাম?
সিডলেস গন্ধরাজ বলছে এটাকে। হ্যাঁ
গন্ধরাজ, গন্ধরাজ, একদম একদম। তো অল টাইম বললে তো ভুল হবে না, কারণ একদিকে মুকুল আছে, এদিকে ফল ছোট বড় সাইজের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মুকুল আছে, ফল, হ্যাঁ ফল আছে। হুম হুম,
শুধুমাত্র কি এই এটাই রয়েছে গন্ধরাজটাই, নাকি আর আছে ভ্যারাইটি?
হ্যাঁ, আমাদের একটা দেশীয় গন্ধরাজ আছে এবং এর মধ্যে আছে আপনার সিডলেস, সিডলেস যেটা বলছে, এই দুটো জাতিরই লেবু আছে এর মধ্যে, দুটো জাতির লেবু আছে।
হুম হুম, দুটো জাতিরই আছে।
দেখুন দেখুন, ভিতরটা কাঁটা আছে, আর গিয়ে লাভ নেই।
সব তো এখন সার দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, সব সার দেওয়া হয়েছে জমিতে, সব রকম পাওয়া যাচ্ছে মোটামুটি।
আচ্ছা।